নমস্কার, আপনারা দেখছেন নিউজ টুডে ইন্ডিয়া। আপনাদের জানিয়ে দিই, দুর্যোগপূর্ণ আবহাওয়া এবং সেই সঙ্গে অপরিকল্পিত ডিভাইডারের কারণে দুর্ঘটনাগ্রস্ত এক পুলিশ আধিকারিক।
ঠিক আছে, তাহলে সাইড করে দিচ্ছি।
আপনাদের জানানোর চেষ্টা করব ঘটনার জেরে রীতিমতো চাঞ্চল্য। যেমনটা জানা যাচ্ছে, ইসলামপুর থানা থেকে কর্তব্যরত অফিসার জয়ন্ত কুমার ঝা, তিনি হচ্ছে ইসলামপুর থানা থেকে হচ্ছে পুলিশ লাইনের দিকে যাচ্ছিলেন।
লেপেল লাগাওনি?
সেই মুহূর্তে প্রচণ্ড বৃষ্টি শুরু হয় এবং সেই বৃষ্টির পরেই কিন্তু বলা চলে তার ড্রাইভার হচ্ছে কিছু দেখতে না পেয়ে কিন্তু ডিভাইডারে হচ্ছে অতর্কিতে আশ্রমপাড়া মোড় এলাকাতে ধাক্কা মারে এবং তার ফলে কিন্তু অ্যান্টি ক্রাইম ব্রাঞ্চের যিনি আধিকারিক রয়েছেন জয়ন্ত কুমার ঝা, তিনি হচ্ছেন সামান্য আহত হয়েছেন, এমনটা আপনাদের জানানোর চেষ্টা করব।
লেপেল নাই। এদিকে আসো, এদিকে আসো, ওদিকে পেশেন্ট আছে, সরে যাও, সরে যাও, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এই মুহূর্তে উদ্ধারকারী যিনি রয়েছেন, অর্থাৎ যিনি ঘটনার পর ঘটনার প্রত্যক্ষদর্শী এবং তাকে উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসে, তার বক্তব্য নেওয়ার চেষ্টা করব। দাদা, কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ দে, বাড়ি তিস্তা মোড়, এসপি অফিসের অপোজিটেই।
বাড়ি কোথায়? আচ্ছা, অপোজিটে। আপনি যাচ্ছিলেন ওই সময় ওই দিক দিয়ে?
আদ্রিজা যে আমাদের যে ইয়ে কাপড়ের দোকানটা আছে আদ্রিজা, ওর অপোজিটে আমার।
আচ্ছা, তো আপনি যাচ্ছিলেন ওই সময় বৃষ্টির সময় সাইকেল নিয়ে, কি ঘটনা ঘটেছে?
আমি বৃষ্টির সময় যাচ্ছি, হ্যাঁ। হঠাৎ করে আমি দেখলাম যে ওখানটা একটা গাড়ি
হ্যাঁ,
স্করপিও ওখানটায় ডিভাইডারে লেগে আছে। একটা টোটোও ছিল, টোটো কোনো কিছু হয়নি, কিন্তু ওই স্করপিওর যে যিনি ছিলেন আমাদের ঝা স্যার ওখানটায় আহত।
আচ্ছা,
এমন
জন ছিল গাড়িতে, ওটা কি পুলিশের গাড়ি ছিল?
হয়তো বা পুলিশ এসে ওটা আমি ধ্যান দিইনি, কেন ইন the mean time আমি তাকে উদ্ধার করার প্রচেষ্টায় ছিলাম যে তাড়াতাড়ি যাতে আমাকে উদ্ধার করতে হয়, সেই হসপিটালাইজ
হসপিটালে নিয়ে আসেন। এই মুহূর্তে কি ওটিতে রয়েছে?
কয়জন ছিল গাড়িতে?
এখন কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো এটা? এটা তো আমি দেখিনি, আমি যাচ্ছিলাম ডিভাইডারের সঙ্গে।
কিসের সঙ্গে যায় ধাক্কা মেরেছে? ডিভাইডার, ওই যে আশ্রম পাড়ায় যে ডিভাইডার রয়েছে।
আশ্রমপাড়ার।
থানা কিন্তু পুরো একদম পুলিশ বাহিনী নিয়ে চলে এসেছে। যাও না, ঢোকো ঢোকো। হ্যাঁ, কি তথ্য রয়েছে তোমার কাছে একটু যদি দর্শকদের জানাও।
और प्राथमिक तौर पे जो जानकारी आ रही है, इस वक्त बड़ी खबर आप सभी को बताने की कोशिश करेंगे। एक पुलिस अधिकारी इस्लामपुर थाना सूत्रों के अनुसार जो जानकारी आ रही है कि जयंत कुमार झा एक स्कॉर्पियो गाड़ी से होकर इस्लामपुर शहर से अब एसपी ऑफिस की ओर जा रहे थे, उसी वक्त जो है वह गाड़ी, स्कॉर्पियो गाड़ी दुर्घटनाग्रस्त हुई है। प्राथमिक तौर पे स्थानीय जैसा बता रहे हैं कि यह जो स्कॉर्पियो गाड़ी है वह काफ़ी तेज बारिश हो रही थी और बारिश होने के कारण रास्ते के ऊपर जो डिवाइडर है वह सही तरीके से नहीं दिखता है ड्राइवर को, जिस कारण से टकराव होता है। सीधे जाकर जो है यह स्कॉर्पियो गाड़ी जो है डिवाइडर से टकराती है तथा उस गाड़ी में मौजूद जो जयंत कुमार झा है, पुलिस अधिकारी, एंटी क्राइम ब्रांच के ऑफिसर हैं, वह जो है उस गाड़ी में मौजूद थे तथा जो है नियंत्रण जब गाड़ी खो देती है तो जयंत कुमार झा जो है घायल हुए हैं।
অ্যান্টি ক্রাইম ব্রাঞ্চের অফিসার,
जो जानकारी आ रही है प्राथमिक तौर पे उनके एकाधिक जगह पर चोट लगी है और इस वक्त इस्लामपुर महकुमा अस्पताल में लाने के बाद उसको ऑपरेशन थिएटर में ले जाया गया। आप सभी जानते हैं कुछ देर पहले ही जो है इस्लामपुर शहर में काफी तेज बारिश हो रही थी और आशंका लगाई जा रही है कि इतनी तेज बारिश हो रही है जिस कारण से यह गाड़ी दुर्घटनाग्रस्त हुई है। मेरे सह प्रतिनिधि जब्बार अली के पास और क्या अपडेट है? क्या जयंत कुमार झा उस गाड़ी में अकेले थे, उनके साथ ड्राइवर मौजूद था, एकाधिक पुलिस अधिकारी मौजूद थे, क्या तथ्य है तथा अभी जयंत कुमार झा की स्थिति कैसी है, सारे विषयों को लेकर जब्बार अली बताएंगे।
রাজ, নিঃসন্দেহে বলবো তোমাকে, আমরা যখন ওয়েদার আপডেট দিচ্ছিলাম সেই মুহূর্তেই আমরা জনগণকে সচেতন করেছিলাম যে এই যে ধোঁয়াধার বৃষ্টি হচ্ছে এবং ঝোড়ো হাওয়া বইছে, তার ফলে কিন্তু দুর্ঘটনা হওয়ার একটা আশঙ্কা থাকে। আমরা নিয়মিতভাবে দর্শক শ্রোতাদেরকে আমরা হচ্ছে ওয়াকিবহাল করার চেষ্টা করি যে যতটা পারা যায় ওই মুহূর্তে গাড়ি ড্রাইভ করা বা ফ্লাই করাটাই যথেষ্টই হচ্ছে বিপজ্জনক হতে পারে। এবং তাই হলো। সব থেকে বড় কথা হচ্ছে এই মুহূর্তে হচ্ছে যেমনটা তোমাকে জানাবো যে ওটিতে হচ্ছে একাধিক জায়গায় হচ্ছে তার চোট আছে, তার স্টিচ চলছে। কারণ গাড়িটি যখন হচ্ছে সেই প্রচণ্ড বৃষ্টির কারণে তার যে দৃশ্যমানতা সেটা কমে যায়, ড্রাইভার দেখতে পারেননি। প্রাথমিকভাবে আইসি ইসলামপুর থানা হীরক বিশ্বাস যেমনটা নিশ্চিত করেছেন যে সেই গাড়িতে হচ্ছে জয়ন্ত কুমার ঝা এবং তার পাশাপাশি অবশ্যই তার ড্রাইভার ছিলেন। তারা হচ্ছে গাড়ি নিয়ে হচ্ছে ইসলামপুর থানা থেকে কর্তব্যরত অবস্থায় তারা ইসলামপুর হচ্ছে এসপি অফিসের দিকে যাচ্ছিলেন।
যাচ্ছি
ঠিক সেই মুহূর্তে আশ্রমপাড়া এবং হচ্ছে পুরাতন বাস টার্মিনাসের মধ্যবর্তী যে ডিভাইডার, যেই ডিভাইডার নিয়ে একাধিকবার আমরা হচ্ছে তো বা তুমি বা আমি আমরা হচ্ছে খবর প্রতিবেদন প্রকাশ করেছি যে সেই ডিভাইডার কিছুটা আনসাইন্টিফিক হওয়ার কারণে বা সেখানে হচ্ছে বলা চলে সেই ধরনের গ্লোয়িং কিছু না থাকার কারণে বৃষ্টির জন্য কিন্তু ঠাহর করা যায় না এবং সেই ঘটনায় ঘটেছে।
হসপিটালে আছি।
দৃশ্যমানতা কমার জন্য গাড়ি গিয়ে সেই ডিভাইডারে ধাক্কা মারে, গাড়ির সামনের অংশটা হচ্ছে দুমড়ে মুচড়ে যায়, যে গাড়ির যে গ্লাস ছিল সেই গ্লাস বা উইন হচ্ছে প্যান্ট ছিল সেটা ভেঙে যায় এবং সেই কাজগুলোই কিন্তু ভেঙে হচ্ছে জয়ন্তবাবুর শরীরের মাথা থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, বুকে বিভিন্ন জায়গায় লেগেছে এবং তার ফলে একাধিক চিকিৎসক কিন্তু এই মুহূর্তে এমার্জেন্সি মেশিনে হাসপাতালে এসেছেন। আইসি থেকে শুরু করে ইসলামপুর থানার একাধিক এএসআই পদমর্যাদা আধিকারিক তারা এসেছেন, মোটর ট্রাফিক ইন্সপেক্টর যিনি আছেন তিনি কিন্তু এসেছেন। এবং তোমাকে দেখানোর চেষ্টা করব, আমাদের এই এলাকারই হচ্ছে একজন হচ্ছে বাসিন্দা, যিনি হচ্ছেন ওই মুহূর্তে সাইকেল নিয়ে যাচ্ছিলেন, তিনি কিন্তু এই দুর্ঘটনা একদম সচক্ষে দেখেন এবং সেই বৃষ্টির মধ্যেই হয়তো হচ্ছে জীবনের ঝুঁকি নিয়ে তিনি কিন্তু জয়ন্ত বাবু এবং সেই আহত ড্রাইভারকে কিন্তু ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে এসেছিলেন।
আরেকবার ধরুন।
সন্ধ্যা অভিজিৎ বাবু, খুব একটা বিষয় হচ্ছে যে এই বৃষ্টির মধ্যে আপনি নিজের প্রাণের ঝুঁকি নিয়ে বাড়ি ফিরছিলেন, তার মধ্যে একজন পুলিশ অফিসার এবং ড্রাইভারকে বাঁচানোর জন্য চেষ্টা করলেন এবং আপনাকে আমরাও কুর্নিশ জানাই, উনি তাড়াতাড়ি সুস্থ হোক।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই। আমি চাবো যে সে সুসুস্থ, হ্যাঁ সুস্থভাবে থাকুক, সুস্থ থাকুক, সবল থাকুক, এটাই চাবো।
ঠিক
উনার হয়তো বাড়ির লোক এসছে এখানটায়, আমি চাবো তারা ধীরস্থির হোক, মাথা ঠান্ডা রাখুক, কিচ্ছু হবে না, এটুকু বললাম।
ঠিক, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি, এই বৃষ্টির মধ্যেও নিজের জীবনের ঝুঁকি নিয়ে পেশায় একজন হচ্ছে গাড়ির চালক, তিনি তাকে কিন্তু উদ্ধার করে নিয়ে আসেন এবং তারপর তিনিও চাইছেন যে জয়ন্তবাবু, যিনি নিঃসন্দেহে একজন ভালো আধিকারিক এবং অ্যান্টি ক্রাইম ব্রাঞ্চের দায়িত্বে তিনি বর্তমানে রয়েছেন, তার হচ্ছে দ্রুত আরোগ্য হোক, সুস্থতা হোক। আপনাদের জানানোর চেষ্টা করবো, ইতিমধ্যে আইসি থেকে শুরু করে ইসলামপুর পুলিশের একাধিক আধিকারিক তারা কিন্তু ইসলামপুর মহকুমা হাসপাতালে এসেছেন এবং তারা প্রত্যেকেই উদ্বিগ্ন জয়ন্তবাবু খুব তাড়াতাড়ি সুস্থ হোক, এটার জন্যই তারা কিন্তু সব ধরনের চেষ্টা চালাচ্ছেন। এবং যে বিষয়টা তোমাকে জানানোর চেষ্টা করব, এই ডিভাইডার নিয়ে কিন্তু একাধিক প্রতিবেদন আমরা করেছি রাজ, কারণ দেখেছি ইসলামপুর শহরের হচ্ছে রাস্তা সম্প্রসারণের পর যে ডিভাইডার করা হয়েছে, সেই ডিভাইডারে হচ্ছে আগে একাধিকবার দুর্ঘটনা ঘটেছে, অনেকে দুর্ঘটনার শিকার হয়েছেন। সব থেকে বড় কথা হচ্ছে এই দুর্ঘটনাকে আটকানোর জন্য গতকাল এবং পরশুদিন আমরা যেমন দেখেছি ইসলামপুর ট্রাফিকের পক্ষ থেকে প্রিকশনারি মেজার হিসাবে কিন্তু একাধিক মানে কিছুটা ডিস্টেন্সে তোমাকে যেটাকে বলা হচ্ছে ব্লকেজ বা সেখানে হচ্ছে ডিভাইডারের থেকে যাতে সোজাসুজি না টকরায় বা সেখানে যাতে ধাক্কা না লাগে তার জন্য কিন্তু সেখানে কিছু বলা হচ্ছে যে খুঁটি গেড়ে দেওয়া হয়েছে, যেটাকে হচ্ছে ট্রাফিক হচ্ছে পোস্ট বলা হয়, সে ট্রাফিক পোস্টগুলো ঘিরে দিয়ে সেই ডিভাইডারগুলোকে হচ্ছে কিছুটা হচ্ছে সুরক্ষিত করার চেষ্টা বা দুর্ঘটনাকে আটকানোর চেষ্টা করা হচ্ছে। কিন্তু তবুও দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য মানুষের বিভিন্ন বিপত্তি হতে পারে। আমরা যে সময় ওয়েদার ফোরকাস্ট হচ্ছে ব্রডকাস্ট করছিলাম, ঠিক সেই মুহূর্তে হচ্ছে কিন্তু এমনটাই ঘটনা ঘটেছে, অর্থাৎ প্রচণ্ড বৃষ্টির কারণে এবং ঝড়ের কারণে কিন্তু দৃশ্যমানতা কমে গিয়েছিল। এটাই হচ্ছে দুর্ঘটনার প্রাথমিক কারণ। এবং তারপর যে ডিভাইডারগুলো রয়েছে সেই ডিভাইডারগুলোকে ঠাহর করার জন্য নিয়ন সাইন লাগানো যে দরকার, এটা কিন্তু নিঃসন্দেহে আরেকবার কিন্তু হচ্ছে মানুষের কাছে পরিষ্কার হয়ে গেল। এবং আমরাও অবশ্যই ট্রাফিক বিভাগ হোক বা পিডব্লিউডি যারা রয়েছেন, যারা হচ্ছে এই রাস্তা সম্প্রসারণ কাজে নিযুক্ত, তাদের কাছে আমাদের জনতা জনার্দনের প্রতিনিধি হিসাবে নিত্য নৈমিত্তিকভাবে এই ডিভাইডার মানুষের।
से जो इस्लामपुर थाना के जो एंटी क्राइम ब्रांच के जो अधिकारी हैं जयंत कुमार झा, कुछ देर पहले ही जो है उनका एक्सीडेंट हुआ था इस्लामपुर शहर के आश्रम पारा मोड़ इलाके में। उनको फिलहाल प्राथमिक चिकित्सा करने के बाद इस्लामपुर महकमा अस्पताल के ऑपरेशन थिएटर में ऑपरेशन होने के बाद यहां से North Bengal Medical College Siliguri refer किया जा रहा है। सीधी तस्वीरें इस वक्त आप लोगों के सामने हम लोग रखने की कोशिश कर रहे हैं, लाइव एंड एक्सक्लूसिव एकमात्र आप लोग न्यूज टुडे के पर्दे पर देखने की कोशिश करें। आप सभी को बताने की कोशिश करेंगे, जब मूसलाधार बारिश इस्लामपुर शहर में हो रही थी उसी वक्त जो है स्कॉर्पियो गाड़ी से अपने ड्राइवर के साथ जो है जयंत कुमार झा, जो कि एंटी क्राइम ब्रांच के अधिकारी हैं, वह जो है उस स्कॉर्पियो गाड़ी में सवार होकर आ रहे थे। उसी वक्त जो है अचानक से जो है दुर्घटनाग्रस्त होती है वह स्कॉर्पियो गाड़ी। और जो जानकारी आ रही है कि इस दुर्घटना में जो पुलिस अधिकारी हैं जयंत कुमार झा, उनको काफ़ी चोट आई है। प्राथमिक चिकित्सा तथा इस्लामपुर महकुमा अस्पताल में जो है ऑपरेशन होने के बाद इस वक्त देख पा रहे हैं उनको North Bengal Medical College refer किया गया। जब्बारदा के पास क्या अपडेट है अवश्य जानने की कोशिश करेंगे। एक वही एडिशनल।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, না না না, বলে
রাজ, যেই বিষয়টা তোমাকে জানানোর চেষ্টা করব, ঠিক কিছুক্ষণ আগে আমরা যে খবর সম্প্রচার করেছিলাম যে ইসলামপুর পুলিশ জেলার ইসলামপুর থানার অন্তর্গত অ্যান্টি ক্রাইম ব্রাঞ্চের যিনি আধিকারিক আছেন, দায়িত্বপ্রাপ্ত আধিকারিক জয়ন্ত কুমার ঝা, তিনি হচ্ছেন ইসলামপুর থানা থেকে পুলিশ লাইনে ডিউটি অবস্থায় ডিউটিতে যাচ্ছিলেন। হঠাৎ করে ইসলামপুর শহরে হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয় এবং সেই সময় লোডশেডিং হয়। তো মানুষ হচ্ছে বাড়িতে নিজের গন্তব্যস্থলে যাওয়ার জন্য ছোটাছুটি শুরু করে। ঠিক যেমনটা জানাচ্ছে যে ইসলামপুর আশ্রমপাড়া মোড় এলাকায় একটি টোটো, সেই টোটো হচ্ছে কে বাঁচাতে গিয়ে হচ্ছে ডিভাইডারে ধাক্কা মারে। আমরা এই মুহূর্তে অ্যাডিশনাল এসপি রেন্ডুপ স্যার রয়েছেন, WBPS, তার বক্তব্য নেওয়ার চেষ্টা করবো।
একটু কি পরিস্থিতি রয়েছে এখন ওনার?
স্যার,
সাব ইন্সপেক্টর জয়ন্ত ঝা, উনি একটা অফিসিয়াল ডিউটিতে যাচ্ছিলেন গাড়ি করে। তো আসামপাড়া মোড় যে আছে ওখানে একটা টোটো চলে আসে। টোটোকে বাঁচানোর জন্য ওখানে যে ডিভাইডার ছিল ডিভাইডারতে লেগে যায়। লেগে যাওয়ার জন্য ওনার একটু মুখে আঘাত হয়েছে। এখন স্টেবল আছেন, আমি কথা বলেছি, ভালো আছেন, সুস্থ আছেন। তো ফার্দার বেটার ট্রিটমেন্টের জন্য ওনাকে যে ড্রাইভার ছিলেন, ড্রাইভারের একটু মানে ঠোঁটে চোট লেগেছে, খুব বেশি কিছু হয়নি। ওনাকে নিউটেতে পাঠানো হচ্ছে। আর আমরা এখানে নিজের অফিসারদের যারা আছে ওনাদেরকে পাঠিয়েছি।
বলছি স্যার, মূলত যেটা শোনা যাচ্ছে যে স্যার ডিভাইডার যে আছে সেই ডিভাইডার কিন্তু স্যার মানে দৃশ্যমান ভালো নয় আর কি, আর বৃষ্টি পড়ছিল ওই সময়, সেই ডিভাইডারে গিয়েই নাকি ওই মানে ডিভাইডারে ভালোভাবে লক্ষ্য করা যায়নি বলেই নাকি সেখানে ধাক্কা মেরেছে এরকম।
ওই সময়তে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল আর লাইটও ছিল না, তো এই দুটো কারণে, আর সামনে যেহেতু টোটো চলে আসে সেই জন্য অবশ্যই যে কোনো সময়তে ওইটা দেখা যাবে না, সেটা হয়েছে।
স্যার কদিন আগেই ট্রাফিক বিভাগ থেকে 2-3 দিন আগেই ডিভাইডারগুলোকে হচ্ছে গার্ড করবার জন্য বা বাঁচানোর জন্য যাতে অ্যাক্সিডেন্ট না হয় তার জন্য কিন্তু পুলিশ জেলার পক্ষ থেকে ট্রাফিক বিভাগ থেকে করা হয়েছে, কিন্তু তবুও দুর্ঘটনা রোকা যাচ্ছে না। নিয়ন সাইন বা এই ধরনের কিছু ভাবনা চিন্তা করছেন আপনারা?
এটা নিয়ে আমরা দেখছি কি কি করা যায়। ঠিক আছে, আমাদের একটা ঘটনা হয়েছে, কিন্তু যা বোঝা যাচ্ছে কি এটা শুধু মানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, খুবই বেশি হচ্ছিল বৃষ্টিটা, আর লাইট ছিল না, আর সামনে টোটো চলে আসে, এই জন্য হয়েছে।
ঠিক, thank you sir, thank you. কথা বললাম ইসলামপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার ডেন্ডুপ শেরপা সাহেবের সঙ্গে। তিনি যেমনটা জানালেন যে অঝোরে বৃষ্টি হচ্ছিল এবং সেই সময় হঠাৎ করে লোডশেডিং হয়ে যায় এবং একটি টোটো, সেই টোটো হচ্ছে বলা চলে সেই গাড়ির সামনে চলে আসে। স্বাভাবিকভাবে হচ্ছে গাড়ি হচ্ছে কিছুটা নিয়ন্ত্রণ হারিয়ে সেখানে আশ্রমপাড়া মোড়ের যে ডিভাইডার রয়েছে সেই ডিভাইডারে গিয়ে সজোরে ধাক্কা মারে, গাড়ির সামনের অংশটি দুমড়ে মুচড়ে যায় এবং কাঁচ ভেঙে পড়ে। তাতে যে গাড়ির চালক ছিলেন সেই গাড়ির চালক হচ্ছে সামান্য আঘাত পেয়েছেন, তার হচ্ছে মুখে এবং ঠোঁটে আর সামান্য আঘাত লেগেছে, কিন্তু কাঁচের সেই টুকরো রীতিমতো বলা চলে যে জয়ন্ত কুমার ঝা, যিনি এসআই সাব ইন্সপেক্টর রয়েছেন অ্যান্টিক্রাইম ব্রাঞ্চের অফিসার, তার হচ্ছে শরীরের বিভিন্ন জায়গাতে কাঁচের টুকরোগুলো লেগে যায়, তার ফলে কিন্তু তিনি হচ্ছেন আহত হন। তার প্রাথমিক চিকিৎসা ইসলামপুর মহকুমা হাসপাতালে করা হয়েছে। এ বিষয়ে ডাক্তারের কি প্রতিক্রিয়া এবং অতিরিক্ত পুলিশ সুপারের প্রতিক্রিয়া, সেসব নিয়ে আমরা পূর্ণাঙ্গ প্রতিবেদন আপনাদের সামনে রাখার চেষ্টা করব। কিন্তু আপনাদের জানিয়ে দিই, ঘটনার জানাজানি হওয়ার পরেই কিন্তু ইসলামপুর থানার থেকে একাধিক আধিকারিক অতিরিক্ত পুলিশ সুপার থেকে শুরু করে একাধিক এএসআই, এসআই এবং পুলিশের একাধিক আধিকারিক এবং আইসি ইসলামপুর থানা, তিনি কিন্তু এখনও তাকে তদারকি করে হচ্ছে বেটার ট্রিটমেন্টের জন্য শিলিগুড়ির একটি বেসরকারি নার্সিংহোমে পাঠালেন। কারণ মধ্যরাত্রিতে হয়তো ইসলামপুর শহরে তার সিটি স্ক্যান বা অন্যান্য কাজগুলো করা সম্ভব নয়, সেই জন্যই তার বেটার ট্রিটমেন্টের জন্য তাকে কিন্তু পাঠানো হয়েছে। এতক্ষণ লাইভে থাকার জন্য অনেক ধন্যবাদ। কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করি যে অহরহ ইসলামপুর শহরে একাধিক নিউজ টুডে ইন্ডিয়াতে আমার সহকর্মী রাজ এবং আমরা বারবার কিন্তু সেই বিষয়টা দেখানোর চেষ্টা করেছি যে আনসাইন্টিফিক ওয়েতে যে হচ্ছে ডিভাইডার ইসলামপুর শহরে তৈরি হয়েছে বলা চলে, এবং তার হচ্ছে লোকেশনটাকে ট্র্যাক করবার জন্য বা লোকেশনটাকে বোঝানোর জন্য যে ইন্ডিকেটার্সগুলো দরকার, বিশেষ করে নিয়ন সাইন দরকার, সেই নিয়ন সাইন অবশ্যই লাগাতে হবে, যাতে করে অন্ততপক্ষে দূর থেকে মানুষ ঠাহর করতে পারে বা বৃষ্টির দিনেও ঠাহর করতে পারে যে সেখানে ডিভাইডার রয়েছে। অথবা এই দুর্ঘটনা এড়াতে ডিভাইডারগুলোর বিকল্প কিছু ভাবা যায় কিনা সে বিষয়ে অবশ্যই হচ্ছে ট্রাফিক বিভাগকে ভাবতে হবে, এমনটাই কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন একাধিক পুলিশের আধিকারিক তারা কিন্তু ঘটনার পর ঘটনাস্থলে ছুটে আসেন এবং তারপরেও সেই অ্যান্টি ক্রাইম ব্রাঞ্চের অফিসারের স্ত্রী যিনি আছেন সহধর্মিনী, তিনি কিন্তু ইসলামপুর মহকুমা হাসপাতালে চলে আসেন এবং তারপর তাকে হচ্ছে নিয়ে হচ্ছে বেটার ট্রিটমেন্টের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজের জন্য রেফার করা হলেও তাকে শিলিগুড়ি একটি বেসরকারি হচ্ছে নার্সিংহোমে নিয়ে যাওয়া হবে, এমনটাই পুলিশের পক্ষ থেকে প্রাথমিকভাবে জানা গেছে। আপাতত জয়ন্তবাবুর অবস্থা স্থিতিশীল এবং তিনি দ্রুত আরোগ্য পাবেন, সুস্থতা পাবেন, এমনটাই কিন্তু আমরা প্রত্যাশা করতে পারি। কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে পুলিশের আধিকারিক যারা, তারা কিন্তু তাকে বেটার ট্রিটমেন্টের জন্য হচ্ছে শিলিগুড়ি বেসরকারি নার্সিংহোমে নিয়ে গেলেন। লাইভে প্রতিবেদনটা দেখার জন্য ধন্যবাদ, কিন্তু পূর্ণাঙ্গ প্রতিবেদন আমরা খুব তাড়াতাড়ি আপনাদের সামনে নিয়ে আসবো। ততক্ষণ জুড়ে থাকুন নিউজ টুডে।